দেখেন 15 মিনিটে ডাল রান্না করছি। দেখেন ডালটা কালারটা কত সুন্দর হয়েছে। আমি তো টমেটো দিই নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আমি আজকে 15 মিনিটে ডাল চচ্চড়ি করবো। ডাল তো সবাই রান্না করতে পারে। এই যে এখানে আমি এই যে এই কাপের 3 কাপ ডাল নিচ্ছি। এখানে ডালটা কিন্তু আমি ভিজাই নাই, ভিজালে ডাল গলে না। আর এখানে এই যে 1 কাপ পেঁয়াজ নিচ্ছি, আর প্রায় এক কাপ তো একটু কম হবে, মানে রসুন নিচ্ছি, রসুনটা বেশি লাগে। আর এখানে আমি এই চামচ দিয়া 1 চামচ মরিচ বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা, আর 1 চামচ নিচ্ছি ধনিয়া গুঁড়া, আর 2 চামচ হলুদ গুঁড়া। আর যেখানে 5টা দারচিনি নিচ্ছি, 10টা 10-12টা মতো ছোটো ছোটো এলাচ তো এগুলা 10-12টা মানে দাঁড়িয়ে এলাচি নিচ্ছি। আর এই যে একটা বড় তেজপাতা, মানে এটা 2 পিস করছে, আর এমনি চারটা তেজপাতা আর কি। আমি ডাল চচ্চড়ি করবো। এই কাপে আমি সাদা তেল দিছি আর কি 1 কাপ, আবার তার সাথে আমি একটু সরিষার তেল দিব আর কি। সরিষার তেল দিলে একটু ভালো লাগে আর কি। সরিষার তেলটা মানে এমনি দিব আর কি, মানে আন্দাজ করে আর কি দিব, শুধু খালি এটার জন্য আর কি। এখন আমি যে গরম মশলা যেগুলো আছে এটা এখন দিয়ে দিব আর কি। এই ডালটা মানে এই ডালটা দিয়ে মানে এত ভালো লাগে, মানে বলার বাইরে। মানে এই ডাল দিয়ে আপনার পেট ভরে ভাত খেতে পারবেন না। ডালটা রান্না করতে একেবারে সহজ। এখন তেলটা গরম হয়ে আসছে আর গরম মশলা গরম হচ্ছে। এখন আমি রসুনটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এটা বাদামি কালার হয়ে যায়, তারপরে আমি যে একটু এই যে মশলাগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে আবার ডালটা একটু হালকা করে ভেজে পরে আমি গরম পানি মধ্যে অ্যাড করবো। আপনারা ইচ্ছা করলে আপনারা ঠান্ডা পানি দিতে পারেন, গরম পানি দিলে তাড়াতাড়ি হয়ে লাগে আর কি, ডালটা অনেক ভালো লাগে। আদা রসুনটা আর জিরা বাটাটা দিব আর কি। মরিচ বাটাটা অ্যাড করবো এখন। সাথে আমি মুরগির মাংস আলু দিয়ে ঝোল করছি, ভাতও রান্না করে রেখেছি আর কি। তো মাংস সাথে ডাল না হয়ে যায় না। এখন আমি এই যে হলুদ গুঁড়াটা আর ধনিয়া গুঁড়াটা আর কি দিয়ে দিলাম। আর এই যে লবণ, লবণ হচ্ছে যার যার স্বাদ মতো। আমি লবণ সবসময় আমি একরকমই দিই, মানে একবারই দিই আর কি, দ্বিতীয়বার আর দিতে হয় না আল্লাহর রহমতে, মানে আমার লবণ ঠিক মতো হয়। লবণটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব ডালটা। ডালটা একটু কষাবো আর কি, শুধু এটার মধ্যে। আমি কিন্তু এখন কিন্তু পানি কিন্তু অ্যাড করি নাই।
আপনাদেরকে বারবার বলতেছি, ডাল ভিজায় রাখলে ডাল সিদ্ধ না, আর যদি না ভিজায় রান্না করেন এমনি ডালটা সুন্দরভাবে গলে যাবে। তো লাস্টে আমি একটু ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে এটা নামাবো আর কি। এই ডালটা সবাই পছন্দ করে, ডালটা অনেক ভালো লাগে। ডালটা হয়ে সারলে মানে নামানোর 2-3 মিনিট আগে আমি এই যে গরম মশলা গুঁড়াটা দিব আর কি। এটা অনেক, এটা দিলে অনেক ভালো লাগে খাইতে। গরম পানি অ্যাড করতেছি আর কি। গরম পানি অ্যাড করে আস্তে আস্তে জাল হইব বাস। আর 5 মিনিট জাল করবো, করে আমি ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলাবো আর কি। আর এখন ধনিয়া পাতা আর কাঁচামরিচ একটু বেশি দিতেছি, কারণ ডাল কিন্তু এখানে অনেক ডাল, আর আমার জামাই বেশি ঘন করলে খাইতেছে না আর কি, একটু এই জন্য একটুই রাখছি। আপনাদের যদি এই রান্নাটা যদি ভালো লাগে, ডালটা আপনারা এইভাবে খাইয়ে নিয়েন। আমি ব্যাচেলার ভাইদের জন্য বলতেছি, নতুন আপুদের জন্য বলতেছি, ভাবিদের জন্য বলতেছি, ডাল সবাই রান্না, একটা বাচ্চা মানুষের ডাল রান্না করতে পারে। তারপরে এইভাবে ডালটা রান্না করে খাইয়ে দেখেন ডালটা কত ভালো লাগে। দেখেন আমি কোনো টমেটো নিয়ে কিছু করি নাই, কিন্তু কালারটা কত সুন্দর হয়েছে। আর এই ধনিয়া পাতা দিয়ে আমি সবসময় 1 মিনিট আমি জাল করি আর কি, তাহলে ডালটা খাইতে ভালো লাগে। এই মুরগির মাংস ওই যে ঝোল করছি লাল করে, ওই যে বাটা মরিচ দিয়ে, এটার মুরগি আর এই মাংস আর কি ভিডিও করি নাই, ডালের সাথে আর কি। এই যে ডালটা, আমার এই ডাল রান্নাটা যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।